শীঘ্রই আসছে দর্শকদের দরবারে AK-47। আসছে commercial action film AK-47। Commercial action film যা মানুষের মনে সব সময় বিশেষ আকর্ষণ, কৌতূহলের বিশেষ মাত্রা নিয়ে যে সব সময় থাকে তা নিঃসন্দেহে বলা যেতে পারে। আর এবারও ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম আসছে AK-47। উল্লেখ্য যে এই সিনেমাটির নাম শুনেই বোঝা যাচ্ছে এক কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম হিসেবে আসছে AK-47। বিপ্লব কয়াল, যিনি এই সিনেমার পরিচালক, তিনি এই সিনেমাটিকে এক আলাদা মাত্রায় তথা ভিন্ন স্বাদের ভিন্ন ভাবনার গল্প নিয়েই তৈরি করেছেন। এবং উল্লেখ্য যে সম্প্রতি এই ছবির বিভিন্ন চরিত্রের ফার্স্ট মোশন লুক সহ বিভিন্ন বিষয়ও কিন্তু প্রকাশিত হতে শুরু করেছে। প্রথমে আন্নাফাই, তারপর বিসবা, আর এখন চলে এসেছে এর আরেকটি চরিত্র জোড়া। আসুন এর ঝলক দেখে নেওয়া যাক। প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader TV।